আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের অনেক জিজ্ঞাসা থাকে আমাকে, সেগুলো কমেন্ট করে আপনারা জানান, আমি সেসব দেখি। আজ কমেন্টের দেওয়া বহুল জিজ্ঞাসিত একটি প্রশ্নের জবাব দিব। আপনারা নাস্তিক না ইসলাম বিদ্বেষী? নাস্তিক হলে সব ধর্মের সমালোচনা করতেন, কিন্তু আপনারা শুধু ইসলামের সমালোচনা করেন। এই প্রশ্ন এই অবধি অনেকেই করেছেন। আমি বলবো, আমি কখনোই নিজেকে নাস্তিক বলিনি ভাই, তবে আমি ইসলামের সমালোচক, এটা সত্যি। এবং যারা নাস্তিক তাদের ভালোবাসি, তাদের যুক্তি ভালোবাসি, আমি মুগ্ধ হই তাদের যুক্তিতে। যদি সকল নাস্তিকের কথা বলেন তাহলে আমি বলবো এটা ভুল যে নাস্তিকরা শুধু ইসলামের সমালোচনা করেন, অন্য ধর্মের সমালোচনাও করেন। সংশয়.com-এ সব ধর্মের সমালোচনা আপনারা পাবেন। সব ধর্মের বলতে আপনি প্রতিষ্ঠিত যতগুলো ধর্ম আছে আমাদের বাংলাদেশে কিংবা পুরো পৃথিবীতে, সেগুলোর কথা আপনি পাবেন। তবে এটা ঠিক যে বাংলাদেশি নাস্তিকরা ইসলামের সমালোচনা বেশি করেন, অন্য ধর্মের সমালোচনা তুলনামূলকভাবে কম করেন বা করেনই না। এটার কারণটা কি? কারণ বাংলাভাষী অধিকাংশ মানুষই হচ্ছে মুসলিম, আর এরাও মুসলিম পরিবারেই জন্মেছেন, একদা তারা মুসলিমই ছিলেন। এখন সমালোচনা করলে কোন ধর্মের সমালোচনা করবেন? নিশ্চয়ই যে ধর্ম সম্পর্কে তাদের ভালো ধারণা আছে সেই ধর্মের, তাই না? হ্যাঁ, তাই তারা ইসলামের সমালোচনাই বেশি করেন। এবং এই ভাষার অধিকাংশরাই যেহেতু মুসলিম, তাই তারা ইসলামের সমালোচনাই করেন। আরে ভাই, আপনি বাংলায় কথা বলছেন, আপনার ভিডিও বা কথা শুনছেন, বুঝছেন বাংলা ভাষীরা, যাদের প্রায় অধিকাংশই মুসলিম। চাইনিজরা তো আপনার ভিডিও দেখছেন না, আমেরিকানরা তো আপনার ভিডিও দেখছেন না যে তাদের ধর্মের সমালোচনা করবেন আপনি এবং তারা আপনার কথা শুনে মুগ্ধ হবে, মানুষ হবে, ধর্মান্ধতা থেকে বাঁচবে। ব্যাপারটা এরকম না। আমার ভাষা যারা বোঝে তাদের জন্যই আমার আলোচনা হবে, এতটুকু বোঝার জন্য কমন সেন্সই যথেষ্ট। এছাড়া বাংলাদেশি নাস্তিকরা যেহেতু অধিকাংশরাই এক্স মুসলিম, এরা নিজেদের ধর্মত্যাগের পর কেমন সহিংসতা বর্বরতার শিকার হয়েছেন তা তারাই জানেন। একটা কথা ভাবুন, আমার মাথায় যখন আঘাত দিলেন আপনি, আমি তো কলিমুদ্দিনের সমালোচনা করব না ভাই, করব আপনার। আপনি দেখবেন ব্রিটিশ নাস্তিক রিচার্ড ডকিন্স আজীবন খ্রিস্ট ধর্মের সমালোচনা করে গেছেন, ইসলামের সমালোচনা করলেও খুব বেশি না, কম। ভারতীয় নাস্তিক প্রবীর ঘোষ আজীবন হিন্দু ধর্মের সমালোচনাই করে গেছেন বেশি। গ্যালিলিও, কোপার্নিকাস, ব্রুনো, তাদের লড়াইটা ছিল আজীবন ধরে ক্যাথলিক চার্চের বিরুদ্ধে। নবী মোহাম্মদও তার সমাজের প্রচলিত ধর্মের সমালোচনাই করেছেন। প্রত্যেক নবী তাদের সমাজের প্রচলিত কুপ্রথার বিরুদ্ধেই কথা বলেছেন। এটা যেমনি সুন্নত তেমনি যৌক্তিকও বটে, কারণ তারা তাদের সমাজের কুপ্রথাগুলোর বিরুদ্ধেই লড়াই করবেন, তাদের ভাষা বোঝে এমন লোকদের জন্যই কথা বলবেন, এমন লোকদের সংস্কারের জন্যই আন্দোলন করবেন, এইটাই স্বাভাবিক। এবং সমাজের যে কুপ্রথা, অন্ধবিশ্বাস, বৈষম্য ইত্যাদির শিকার তারা নিজেরাও, নিশ্চয়ই তারা সেই অন্ধবিশ্বাসের বিরুদ্ধেই কথা বলবেন। এই যে আসিফ মহিউদ্দিন, সে মুসলিমদের কোপ খেয়েছে। এই যে আসাদ নূর, তাকে এই মুসলিমরাই মারতে চেয়েছে, জেল খাটিয়েছে, বাড়িতে হামলা করেছে। তসলিমা নাসরিন মুসলিম ধর্মের, তার মাথার মূল্য নির্ধারণ করেছে মুসলিমরাই, তাকে দেশান্তরিত হতে হয়েছে কিসের জন্য ভাই? ইসলামের জন্যই। এই যে আব্দুল্লাহ মাসুদ, হাফেজ মাওলানা Mufti, আজীবন ইসলাম নিয়ে পড়াশোনা করেছেন, মসজিদে ইমামতি করেছেন, মাদ্রাসার শিক্ষকতা করেছেন, সেই লোকটাকেও মারতে চেয়েছে মুসলিমরাই। কিসের জন্য? ইসলামের জন্য। ইসলাম তার কাছে ভয়ঙ্কর বর্বর মনে হয়েছে, তাই ইসলাম ছেড়েছেন এবং মুসলিমদের আক্রমণেরই শিকার হয়েছেন তিনি এবং এরা সকলেই। তো এরা তো ইসলামের অন্ধবিশ্বাসেরই কথা বলবেন, এই ধর্মের অসভ্যতা বর্বরতারই নির্মম শিকার তারা। এদের প্রত্যেকের দেহ বুকে যে ক্ষত আছে সেটা ইসলামেরই বর্বরতার ভয়ঙ্কর আচর। তো তারা আর কোন ধর্মের সমালোচনা করবেন আমাকে একটু বলুন তো? এতটুকু ব্যাপার তো কমন সেন্স থাকলেই বোঝা যায়। এখন আমি যদি আমার কথা বলি তাইলে স্পষ্ট দ্ব্যর্থহীন ভাষায় বলবো, আমি একজন মুসলিম। আমার আজীবন কেটেছে এই ধর্মের পড়াশোনায়, গবেষণায়। ইসলামের একজন একনিষ্ঠ ছাত্র আমি, এই ধর্মেরই অনুসারী ছিলাম, ইমাম ও খতিব ছিলাম, মানুষকে এই ধর্মই শেখাতাম। আমি নাস্তিক নই, কেবল এই ধর্মের হাজার অসভ্যতা, অসঙ্গতি, ভুল আমার চোখে ধরা পড়েছে, তাই আমার কাছে মনে হয়েছে এই ধর্ম সত্য না, এই ধর্ম আল্লাহ প্রদত্ত হতেই পারে না, এটা কোনো ধর্মই না, হতেই পারে না। আমি বুঝতে চেয়েছি দেশের শীর্ষস্থানীয় আলেমদের কাছ থেকে, তারা পর্যন্ত আমাকে সময় দেয়নি, বরং ছোট করে কথা বলেছে। ছোটখাটো আলেমদের গোজামিল, হামকি ধামকি, গালাগাল শুনে তো আমার সংশয় দূর হবে না ভাই, আরও বেড়েছে। এখন আমার কাছে আমার যুক্তিতে ইসলাম একটি মিথ্যা ধর্ম, ভিত্তিহীন ধর্ম। কেন এটি আমার কাছে এমন, তার ব্যাখ্যা বিশ্লেষণ আমি করে দেখাচ্ছি আমার ভিডিওগুলোতে। আমার কাজ এটাই। এর জন্য আমি দুনিয়ার সব কিছু হারিয়েছি, পরিবার হারিয়েছি, আপন স্বজনদের ভালোবাসা হারিয়েছি, কাছের মানুষদের কাছে ঘৃণিত হয়েছি, প্রতিনিয়ত মারার হুমকি পাচ্ছি। তবে কেন এই পথ বেছে নিলাম আমি? মানুষের জন্য। এই জিনিসটাই বোঝা উচিত সবাইকে। আমি বারবার বলেছি, এখনও বলছি, আমি স্রেফ অন্ধবিশ্বাসের বিরুদ্ধে নই। যে যেমন বিশ্বাসী করুক, যার যেমন বিশ্বাসেই প্রশান্তি মিলুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি বরং অন্ধবিশ্বাসের জন্য সৃষ্ট সহিংসতার বিরুদ্ধে। আর এক্ষেত্রে নিজ দেশ, আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রেক্ষাপটে ইসলামটাই হচ্ছে একমাত্র অনিষ্ট ও অশান্তির মূল। দেশে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান এবং অন্যান্য অনেক ধর্ম উপজাতি আছে, কিন্তু কোন ধর্মের জন্য এখনো মানুষ মরে? ইসলাম ধর্মের জন্য। কোন ধর্মের সমালোচনা করলে মানুষের কল্লা কাটা হয়? ইসলাম ধর্মের সমালোচনা করলে। কোন ধর্ম অন্যান্য ধর্মাবলম্বীর উপর চাপিয়ে দেওয়া হয়? ইসলাম ধর্ম। কোন ধর্মের অবতারকে নিয়ে সত্য কথা বললেও কটূক্তি হয় এবং সেই কটূক্তির কারণে কটূক্তিকারীর বাড়ি সহ আশেপাশের নিরীহ নিরপরাধ মানুষের বাড়ি ঘরও ভাঙচুর করা হয় বলুন তো? ইসলাম ধর্মের নবীকে নিয়ে বললে। কোন ধর্মের জন্য অন্যান্য ধর্মাবলম্বীরা নিরাপদ নয়? ইসলাম ধর্মের জন্য। দেখুন, আমি অন্য কোনো ধর্মে বিশ্বাসী নই, কিন্তু তাদের বিরুদ্ধেও নই, শুধুমাত্র ইসলামের বিরুদ্ধে, কারণ দিবালোকের ন্যায় স্পষ্ট। আমি মুসলিম, ইসলাম ধর্ম সম্পর্কে গভীরভাবে জানি, তাই ইসলামের সমালোচনা করি। আমি ইসলামের বর্বরতার শিকার হয়েছি, তাই এই ধর্মের সমালোচনা করি। আমাকে হিন্দুরা মারতে চায়নি ভাই, বৌদ্ধরা মারতে চায়নি, আমাকে মারতে চেয়েছে আমার নিজ ধর্মাবলম্বীরা, তাই আমি এই ধর্মের সমালোচনা করি। শ্রীকৃষ্ণের সমালোচনার কারণে বাংলাদেশে কাউকে মারা হয়নি, গৌতম বুদ্ধের সমালোচনার কারণে, অবশ্য তার সমালোচনা নাইও, কোনো মানুষকে মারা হয়নি।
কিন্তু মোহাম্মদকে নিয়ে সমালোচনা করলেই তাকে মরতে হয়। দুনিয়ার সমস্ত আকাম কুকাম সে করেছে শুধুমাত্র আল্লাহর নাম করে, এখন সে আকাম কুকামের যৌক্তিক সমালোচনা করলেও সেই মানুষটাকে মরতে হয়। তিনি যে ভুলভাল হাজার কথা বলেছেন, স্ববিরোধী হাজার কথা বলেছেন, সেই সব কেউ পড়াশোনা করে বুঝে ফেললো, তাতেই তাকে মরতে হচ্ছে। কেন? কেন 1450 বছর আগের এক মানুষের জন্য এখনও মানুষকে মরতে হবে? কেন? কেন ধর্ম যা একটি মতবাদ, সেটার সমালোচনা করা যাবে না কেন? সব মুসলিমের সমালোচনা তো করি না আমরা, কারণ সব মুসলিম এক না, খারাপ না তারা, ভালো মুসলিমও আছেন। অধিকাংশ মুসলিমরা তাদের ধর্ম সম্পর্কে জানেন না, তারা অনেক ভালো। আমরা সমস্ত মুসলিমের সমালোচনা করি না, আমরা ইসলামের সমালোচনা করি যা একটি মতবাদ। যে কোনো মতবাদেরই সমালোচনা হতে পারে, ইসলামের সমালোচনা কেন করা যাবে না? সমালোচনাকে ভয় পায় যে মতবাদ, সেটা সুস্থ শুদ্ধ মতবাদ হতেই পারে না ভাই। আমি আবার বলছি, আমি সহিংসতার বিরুদ্ধে, আমি অন্ধবিশ্বাসের বিরুদ্ধে না। দুনিয়াতে বহু লুচ্চা, বদমাশ, ইতর, অসভ্য, খুনি এসেছিল। হিটলারকে আমি অপছন্দ করি, ঘৃণা করি, কিন্তু হিটলারকে নিয়ে আমি একটা ভিডিও বানাইনি। কারণ কি? কারণ সে অতীত হয়ে গেছে। সে যা অসভ্যতা করেছে, সে যা হত্যাযজ্ঞ চালিয়েছিল, সেসব তার মৃত্যুর সাথে সাথে শেষ হয়ে গেছে। এখনও সেই অপকর্মের, সেই অপরাধের পুনরাবৃত্তি ঘটছে না। হিটলারকে কেউ আদর্শ মানছে না, তার বিরুদ্ধে কেউ কথা বললে তাকে মারা হচ্ছে না, আঘাত করা হচ্ছে না। তাই হিটলারের বিরুদ্ধে আমার মূল্যবান সময় নষ্ট করে ভিডিও বানানোর কোনো প্রয়োজন নেই। বিপরীত হচ্ছে নবী মোহাম্মদ। পৃথিবীর ইতিহাসে এমন লোক বা এর চেয়ে খারাপ লোকও আছে, কিন্তু এই লোকের জন্য এখনো মানুষ মরছে এবং মারছে, ঘরবাড়ি ভাঙচুর হচ্ছে, মানুষ অন্ধকারে ডুবে আছে। এই লোক একটা জিনিসই শিখিয়ে দিচ্ছে তার অনুসারীদেরকে খুব স্পষ্টভাবে, সেটা হচ্ছে তার ভণ্ডামি কেউ প্রকাশ করলেই তাকে কতল করো। সেই শিক্ষা মুসলিমরা পেয়েছে, এখনও অ্যাপ্লাই করছে। এ কারণে শুধু এই লোকের সমালোচনা করি আমি। তার ধর্ম যে মিথ্যা, সে যে ভণ্ড, নবী হতে পারে না, এসব দলিল ভিত্তিক আলোচনার মাধ্যমে প্রমাণ করি, যেন তার প্রতি অন্ধবিশ্বাসের জের ধরে কোনো মানুষের প্রাণ না যায়। এই অন্ধবিশ্বাস যেন কেউ কারো উপর চাপিয়ে না দিতে পারে। শুধু এজন্য ইসলামের বিরুদ্ধেই কথা বলি আমি। আর যদি বাংলাদেশে কোনো হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টানের জন্য কোনো মুসলিম মরত, তাহলে আমার কণ্ঠ তার সবটুকু শক্তি দিয়ে সেই হিন্দু বা খ্রিস্টানের বিরুদ্ধে গর্জে উঠত, এটা সত্যি। কিন্তু আমি দেখতে পাচ্ছি মুসলিমদের কারণে হিন্দু মরছে, মুসলিমদের কারণে খ্রিস্টান মরছে, মুক্তমনা মরছে, নাস্তিক মরছে, এমনকি মুসলিমদের কারণে মুসলিমরাও মরছে। এই যে কিছুদিন আগে এক ছেলে তার দাদির শিরোচ্ছেদ করেছে। কেন? কারণ তার দাদি আপনার রবকে, এর উত্তর সে দিতে পারেনি। এত অসভ্য, মূর্খ, অন্ধজাতি আর আছে কিনা আমার জানা নেই। এই তো কিছুদিন আগে নোয়াখালীতে ঘুমন্ত অবস্থায় গলা কেটে হত্যা করা হয়েছে ১৩ বছরের এক মাদ্রাসা পড়ুয়া নিষ্পাপ শিশুকে। কে করেছে? কে মেরেছে তাকে?
আরেক মাদ্রাসা ছাত্র, আরেক মুমিন মুসলিম। চাঁদপুরের মসজিদের এক ইমাম খতিবকে মসজিদে থাকা অবস্থায় কুপিয়েছে, রক্তাক্ত করেছে। কে? কোনো ইহুদি খ্রিস্টান, কোনো নাস্তিক মুরতাদ না, একজন মুমিন যে নবীকে ভালোবাসে। শুধু দেশেই না, আমাদের বাংলাদেশের অবস্থা এটা না, গোটা পৃথিবীতে একই অবস্থা। সাম্প্রতিক সুদানের অবস্থা আপনারা জানেন, রক্ত বন্যার অবস্থা আপনারা সকলেই জানেন। কারা এই রক্ত প্রবাহিত করছে? মুসলিমদের রক্ত মুসলিমরাই বইয়ে দিচ্ছে। এটা শুধু বর্তমান পৃথিবীর অবস্থা না ভাই, ইসলামের সূচনা লগ্ন থেকেই এসব হয়ে আসছে। ওরা শুধু অমুসলিমদেরই মারা শেখায়নি, নিজেরা নিজেরা মারামারি কাটাকাটি করে যুগে যুগে রক্ত কম ঝরায়নি মুসলিমরা। এই মারামারি আর কাটাকাটির পথ বন্ধ হোক, আমি আমার সমালোচনাও ছেড়ে দেব। থাকুন ভাই আপনি আপনার বিশ্বাস নিয়ে, তাতে সমস্যা কি? আমার তো কোনো সমস্যা নেই। কিন্তু আপনি আপনার বিশ্বাস আমার উপর চাপিয়ে দেবেন, সেটা তো মানা যায় না। ব্যাঙে ব্যাঙে বিয়ে দিলে নাকি বৃষ্টি হয়, কিছু মানুষ এমন বিশ্বাসও করে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, এমনকি নেপাল, ভারতের অনেক জায়গাতেও এমন বিশ্বাস কেউ করে থাকেন। এখন এটা আমি বিশ্বাস করি না, আমার কাছে এটা একটা কুসংস্কার বা অন্ধবিশ্বাস। এই যে আমি আমার অনুভূতির কথা বলতে পারছি, এটা অন্ধবিশ্বাস, এবং যারা এই কুসংস্কারে বিশ্বাসী তারা যদি আমাকে আঘাত না করে ততদিন পর্যন্ত এই অন্ধবিশ্বাস খুব বেশি ক্ষতিকর নয়। আমি এর বিরুদ্ধে উঠে পড়ে লাগবো না, জাস্ট এটুকু বলবো আমি এটাতে বিশ্বাসী না, কিংবা এটা একটা কুসংস্কার। কিন্তু যদি এমন হয় ব্যাঙে ব্যাঙে বিয়ে দিলে বৃষ্টি হয়, এই কথায় বিশ্বাস না করলে বা এটার সমালোচনা করলেই আমাকে মেরে ফেলা হচ্ছে, তখন এটি শুধু অন্ধবিশ্বাসী থাকবে না ভাই, এটা একটা ভাইরাস হয়ে যাবে। এটার বিরুদ্ধে উঠে পড়ে লাগাই উচিত। মানুষকে সচেতন করা কর্তব্য হয়ে পড়বে যে এই বিশ্বাস ভিত্তিহীন, অমূলক অন্ধবিশ্বাস। এতটুকু ব্যাপার যদি না বোঝেন তাহলে আপনাকে আর বোঝানোই সম্ভব না মনে হয়। আর একটা কথা, পৃথিবীর বহু অন্যায় আছে, সব অন্যায় নিয়ে সব অপরাধ নিয়ে কথা বলা একটা মানুষের পক্ষে কখনোই সম্ভব না। ভিডিও বানানো এত সহজ না, আমাদের আরও অনেক কাজ আছে। কোনো অন্যায়ের বিরুদ্ধে ভিডিও না বানানো মানে এই না যে সে অন্যায়কে আমি সাপোর্ট দিচ্ছি। এটা কেন বলেছি আশা করি বুঝতেই পেরেছেন। আমি ইসলাম বিষয়ে এক্সপার্ট, তাই আমি এই ধর্ম নিয়েই কথা বলার অধিকার রাখি, সমালোচনা করবার অধিকার রাখি। অন্য ধর্মের খারাপ দিক আপনার কাছে যদি স্পষ্ট হয় সেটি নিয়ে আপনি ভিডিও বানাতে পারেন সময় ও শ্রম দিয়ে, সেটি যৌক্তিক হলে অবশ্যই আমি সেটিকে সমর্থন করব। কিন্তু আমাকেই কেন সব ধর্মের সমালোচনা করতে হবে? আগে ইসলাম শুদ্ধ হোক, ইসলামের বর্বরতা বন্ধ হোক, তারপর না হয় অন্যগুলোর দিকে ফোকাস করা যাবে। আগে আমার ধর্ম শুদ্ধ হোক, নিজ দেশ ঠিক হোক, তারপর অন্যদের চিন্তা। আপনারা সবাই অন্যায়ের বিরুদ্ধে, ধর্মান্ধতা ও কুসংস্কারাচ্ছন্নতার বিরুদ্ধে সজাগ ও সচেতন হন, কথা বলুন, গর্জে উঠুন, আমি আপনাদের সাথে আছি। তবে আমি ইসলাম ধর্মের গবেষক, ছাত্র, সমালোচনা যদি করি আমি এটা নিয়েই করব এবং এটা নিয়েই করছি, এটাই উচিত। আপনি অন্য ধর্মের সমালোচনা করুন, আমি আপনার মাথা কাটবো না, কখনোই না।